আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মুরগির রেসিপি নিয়ে আসছি। তো আমি দেখুন প্রথম মুরগিটিতে একটু আদা রসুন বাটা দিলাম, একটু স্বাদ মতো লবণ দিলাম, অল্প একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে কিন্তু আমি দেখুন ভালো করে মশলাটা মিলামু মাংসটার ভিতরে। তো মাংসটা যখন ভালো করে মিলান হইব, আমি এদিকে দেখুন চুলায় তেল দিছি, আর এই তেলের মধ্যে প্রতিটা মাংস দিয়ে আমি ভালো করে ভাজা নেবো। তো আমি আজকে মাংসটা একটু কড়া করে ভাজবো। তো দেখুন সবটি মাংস আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো মতন একটা পিঠ যখন সুন্দর মতন লাল হইব ততক্ষণ কিন্তু আমি এটা ইয়া করবো। যখন লাল হয়ে যাব ভালো মতো তখন আমি উল্টাই দিব। তো দেখুন এখন আমি মাংস দিয়ে করছি, আর প্রতিটা মাংস কিন্তু আমি দেখুন উল্টাইয়া দিছি। উল্টাইয়া কিন্তু সুন্দর করে আর সব সাইডে কিন্তু আমি ভালো মতন ভাজা নিছি। আর ভাজা হয়ে গেল, ওই মাংসের তেলটা আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখানে দেখুন পেঁয়াজ দিলাম একটু বেশি করে। তো পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো মতন এই পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত, ভালো করে একটু লাল হওয়া পর্যন্ত আমি ভাজা নেব। পেঁয়াজটা দেখুন ভালো করে চুলার মধ্যে দিয়া গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভাজা নেব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তখন এখানে দেখুন 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আর হলো গা একটু গরম মশলার গুঁড়া 1 চামচ, আর এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ আর একটু গোলমরিচের ফাঁকি দিয়ে কিন্তু ভালো মতন কষামো। এখন মশলাটা যখন ভালো করে কষানো হইব, তেল তেল উঠবো, তখন এখানে আমি আরেকটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষামো। তো আমার এই মাংসর ভুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে টমাটো দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন মশলাটা কষাইয়া এখন এখানে টমাটোটা দিয়ে দিলাম। এবার এই টমাটোটা ভালো মতন গলন পর্যন্ত আমি কিন্তু এখানে মশলাটা কষামো। তো এই টমাটোটা পুরো আমি করলে একেবারে ইয়ে করে নিমু, বাইঙ্গা নিমু। যখন টমাটোমের পুরোটা অংশ গললা তেল তেল উঠে যাবো তখন এখানে আমি মাংসটা দিব। তো দেখুন এখানে কিন্তু দেখুন মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে আইছে। আর টমাটোটা কিন্তু দেখুন ভালো করে কষাই এখন উপরে সুন্দর মতন তেল উঠে গেছে। দেখুন আমি এখন ভালো করে সব কষাইয়া এখন আমি মাংসটি উপরে দিয়ে দেবো। তো মাংসটি কিন্তু আমি একটু কড়া করে ভাজা নিচ্ছি। তো এখন দেখুন ভালো মতন এই মাংসটির সাথে মশলাটা একটু কষানো। মশলাটা যখন ভালো করে একটু কষানো হয়ে যাবো, আমি এখানে 1 কাপ দুধ গুল্লা দিয়ে দিলাম। তো এখানে দুধটা দিয়ে কিন্তু ভালো করে এখন আমি রান্না করবো। যতক্ষণ মাংসটা শুকনো শুকনো, আবার একটু দুধটা শুকায় কষান না হয় ততক্ষণ আমি একটু কষাবো। তো কষায় এখানে আমি কিন্তু জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে দেখুন ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে কিন্তু অল্প একটু পানি দিয়ে আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট।